তখনই তোমার আব্বা, নান্টু ভাই আর ইমাম সাহেব চলে আইছে, আমরা পরে চলে আইছি।
ধোকা দিতেছো না তো?
উপরে আল্লাহ সাক্ষী, কাইল নুপুরের পালক বাবা মা আসবো।
তাহলে অহংকারী চাকর দয়ালু মালিক এই নাটকটি কবে আসতে চলেছে, কি করতে চলেছে পরবর্তী পর্বে, তাহলে আগামী পর্বে কি আরো নানান ধরনের তথ্য উদ্ঘাটন হবে, এই সব নিয়ে আজকে পর্ব। তো এই পর্বে আপনারা দেখতে পাবেন যে মালিকের মেয়ে কিন্তু আসলে বের হয় এবং সে কিন্তু কে সেটা কিন্তু আমরা লাস্টে বলে দেবো এবং কবে আসতে চলেছে এই নাটকটি। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম অহংকারী চাকর দয়ালু মালিক এই নাটকটি। তাহলে আমরা কিন্তু জানতে পেরেছি যে এই নাটকের যে মালিক থাকে, মালিকের কিন্তু একটি মেয়ে থাকে, কিন্তু ওই মেয়েটি কিন্তু হারিয়ে যায় এবং পরবর্তীতে এই বাড়ির যে চাকর থাকে সে কিন্তু তার আসল মেয়েকে বের করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি যে সেই আসল মেয়েটাই কিন্তু এই বাড়িরই চাকর। তো পরবর্তীতে তারা তার মেয়েকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। আর এখানে যে অহংকারী যে মেয়েটা ছিল ওকে কিন্তু পালতে নিয়ে আসে এবং তার কিন্তু এই জিনিসটা দেখে একদম স্তব্ধ হয়ে যায়, কারণ সে ভেবেছিল যে এই বাড়ির সেই মেয়ে একমাত্র, কিন্তু আসলে তাকে কিন্তু পালতে নিয়ে আসে। তো তার অহংকার এক নিমিষে শেষ হয়ে যায়। তাহলে পরবর্তীতে আর কি কি কাহিনী ঘটতে চলেছে, এই যে মেয়েটা বের হলো ও কি আসল মেয়ে নাকি এরপরে আরো কোনো সত্য ঘটনা উদ্ঘাটন হবে, তো এই কিছু জানতে পারবেন আগামী পর্বে। তো আগামী পর্বে কবে আসতে চলেছে সেটি কি জানতে চান? তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এই নাটকের পরবর্তী পর্বটি আসতে চলেছে আগামী শুক্রবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।